সম্মানিত সুপ্রিয় দর্শকশ্রোত দেশপ্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর ঠাকুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত সে কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কেমন করছি শুনতে চাচ্ছিলাম প্রতিবেদন কেন আসছেন প্রতিবেদন আসছি আমি খুব অসহায় তো তাই বাবা মা নাই বিয়ে হয়েছে তার বাচ্চা আছে হাজবেন্ডও নাই খুব অসহায়কেই এখানে আসবি

এখন তো আর বিয়ে করার থেকে আসবে করতে কাছে থাকেন কার কাছে না একটা বাড়িতে থাকি মানে আত্মীয় আর কি পাশাপাশি আত্মীয়র কাছে থাকি বাচ্চাটাকে নিয়ে থাকারও কোথাও থাকা নেই এই মানুষের বাড়ি টুকটাক কাজ করি এখন অনেক কষ্টে যায় চলতে এখন চাইতেছেন কি এখন তো একটু তুই আমার বাচ্চাটাকে মেনে নিয়ে যদি কেউ আমার পাশে দাঁড়ায় বিয়ে সাদি করে ধরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন কোনো সমস্যা নেই সে আমাকে ভাত কাপড় দিতে পারবে হয়েছে পাশে দাঁড়াইবে আমি অসহায় আমার কেউ নেই আচ্ছা ঠিক আছে বিশেষ আমি ক্লিয়ার করে দিচ্ছি একটুই আদর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম যাপুটি চমৎকার সুন্দরী তার একটা প্রবলেম আছে সে বিভায়িত তার একটা বাচ্চাও আছে স্বামী নাই ডিবোস হয়ে গেছে এবং সে তার ছিল তার সবকিছু কথাবার্তা জানার পরে কোন একটা লুক যদি তার পাশে থাকে দায়িত্ব নেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে দ্বিতীয়বার ঘর সংসার করবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি আন্তর্গত দিক দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন ভিডিও ভালো লাগলে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জের দ্বাই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে এ জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে চাপচাপ করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ।